আলা হাবিবিহিল করিম নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা হাবিবিহিল করিম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত শ্রোতাবৃন্দ, ইমানদার মুমিন মুসলমান ভাই বাবারা, দেশ ও প্রবাসে যারা যেখান থেকে দেখছেন, আজকে পবিত্র আশুরা উপলক্ষে অষ্টম দিবসে আপনাদের সামনে আহলে বাইতের অনুসরণ মুক্তির ব্যবস্থা এই মর্মে সংক্ষিপ্ত পরিসরে দু একটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথমত বলছি, হযরত জাবের ইবনে আবদুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী রউফুর রহিম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইহতাদু বিশামসে ফাইজা গাবা শামসু ফাহতাদু বিল কামারে ফাইজা গাবাল কামারু ফাহতাদু বিজ জুহরাতে ওয়াইজা গাবা জুহরাতু ফাহতাদু বিল ফারকাদানে ফাকালা আশ-শামসু আনা ওয়াল কামারু আলী ওয়াজ জুহরাতু ফাতেমা ওয়াল ফারকাদানের হাসান ওয়াল হুসাইন। উক্ত ইবারতটুকুন, উক্ত হাদিসটুকুন রাওজাতুল আহবাব এবং রওয়াহিল মুস্তাফার মধ্যে বিদ্যমান রয়েছে। হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, আল্লাহর রসুল রউফুর রহিম আকা মাওলা মাহবুব খুদা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, হে আমার উম্মতগণ, তোমরা সূর্যের অনুসরণ করো। ফাইজা গাবা শামস, সূর্য যখন অস্তমিত হয়ে যাবে, ফাহতাদু বিল কামার, তাহলে তোমরা চন্দ্রের অনুসরণ করবে। ফাইজা গাবাল কামারু, আবার যখন চন্দ্র অস্তমিত হয়ে যাবে, ফাহতাদু বিল জোহরা, শুকতারার অনুসরণ করো। ওয়াইজা গাবা জোহরা, এবং শুকতারা যখন অস্তমিত হয়ে যাবে, ফাহতাদু বিল ফারকাদান, দুই ফারকাদের অনুসরণ করো। আল্লাহর হাবিব ফরমান, ফকালা ইয়ানি কালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব বলেন, আশ-শামসু আনা, এখানে সূর্যের অর্থ হচ্ছে আমি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াল কামার, এবং চন্দ্রের অর্থ হচ্ছে আমার শেরে খোদা আলী, ওয়া জোহরা, শুকতারার অর্থ হচ্ছে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল ফারকাদান, দুই ফারকাদের অর্থ হচ্ছে আল হাসান ওয়াল হুসাইন। সম্মানিত শ্রোতাবৃন্দ, সম্মানিত সামিন শ্রোতাবৃন্দ, আপনারা উক্ত হাদিস টুকুন একটু পর্যবেক্ষণ করুন, গবেষণা করুন, চিন্তা ফিকির করুন উক্ত হাদিস শরীফের প্রতি। প্রিয় নবীজি বলছেন সূর্যের অনুসরণ করার কথা। সূর্য যখন অস্তমিত হবে, চন্দ্রের অনুসরণ করার কথা। চন্দ্র যখন অস্তমিত হবে, এই জোহরা নামক তারকা, শুকতারা যাকে বলা হয়, সেটা অনুসরণ করার কথা। আবার বললেন শুকতারা যখন অস্তমিত হবে, দুই ফারকাদ, দুইটা দুই কিনারের তারকার অনুসরণ করার কথা। এখানে মূলত সূর্যও নয়, চন্দ্রও নয়, যে আকাশে যে সূর্য দেখছি তা নয়, চন্দ্র দেখছি তা নয়, তারকা দেখছি তা নয়। তাহলে কি নবীজি বলে দিচ্ছেন, এই সূর্য দুনিয়ার যে সূর্য সেই সূর্য না, এই সূর্য হচ্ছে নবুয়তের সূর্য, এই চন্দ্র হচ্ছে বেলায়েতের চন্দ্র, এই জোহরা নামক শুকতারা হচ্ছে বেলায়েতের এবং সমস্ত মানব মণ্ডলীর মধ্যে যত নারী সমাজ আছে সমস্ত নারী জাতির জগৎ জননী মা খাতুন জান্নাত সৈয়দাতুন নিসা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দুই ফারকাদ হচ্ছে দুই ফারকাদ হচ্ছে হাসান এবং হুসাইন। এখানে পাক পাঞ্জাতনকে স্পষ্ট করে হুজুর বলে দিলেন, আমার উম্মত তোমরা যদি হেদায়েত পাইতে চাও অনুসরণ করো কার? পৃথিবীর কোনো ব্যক্তির নয়, কোনো রাজা বাদশার নয়, আমির উমারার নয়, কোনো পার্সেন্টের নয়, কোন কোনো প্রেসিডেন্টের নয়। হুজুর বলে দিলেন যে তোমরা অনুসরণ করবে আমি মোহাম্মদ মোস্তফা সাল্লামের অনুসরণ করবে, আমার শের খোদা আলীর অনুসরণ করবে, আমার মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের অনুসরণ করবে, আমার দৌহিত্র কলিজার টুকরা হযরত হাসান মুজতবা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের অনুসরণ তোমরা করবে, তাহলে তোমরা হেদায়েত প্রাপ্ত হবে, হেদায়েতের আলো তোমাদের নসিবে জুটবে। বন্ধুরা আমার, উক্ত হাদিস শরীফটির দ্বারা স্পষ্ট হয়ে গেল, আমরা যদি মুক্তি পেতে চাই, আমরা যদি ইমান ইসলামকে নিজেদের মধ্যে প্রতিষ্ঠিত করতে চাই, শরীয়ত তরিকত হাকিকত মারেফত নিজেদের মধ্যে প্রতিষ্ঠিত করতে চাই, তো শরীয়ত তরিকত হাকিকত মারেফতের নির্যাস কোথায়, আসলিয়ত কোথায়? এই নির্যাস আসলিয়ত হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে, মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে এবং ইমাম হাসান, ইমাম হুসাইন। অর্থাৎ পাক পাঞ্জাতন হচ্ছে আমাদের অনুসরণীয় বস্তু। তাদেরকে অনুসরণ ব্যতীত গোটা ইসলামের চিন্তা করার কোনো ব্যবস্থা নাই এবং শরীয়ত তরিকত হাকিকত মারেফত অনুযায়ী নিজের পথ চলার কোনো ব্যবস্থা নাই। আজকে যারা পাক পাঞ্জাতনকে বাদ দিয়ে নিজেদের মন গড়া ইসলাম রূপ ধারণ করায় সমাজে প্রতিষ্ঠিত করতে চায়, এতে প্রমাণিত তাদের মধ্যে এজিদের এজিদের প্রেতাত্মাদের স্বভাব নিহিত আছে। এজিদ এবং এজিদের প্রেতাত্মাগণ মা খাতুনের জান্নাতের অনুসরণ করে নাই, মাওলা আলীর অনুসরণ করে নাই, ইমাম হাসান হোসেনের অনুসরণ অনুসরণ করে নাই, বরং হুজুর সরকারে দো আলমের তেষট্টি বছরের হায়াতে জিন্দিগির একদিনও বলে না যে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু সন্তান এজিদের অনুসরণ করিও, এজিদকে যারা ভালোবাসে তাদের অনুসরণ করিও, এই কথা প্রিয় নবীজি বলেন নাই। নবীজি বলছেন কি, আমার অনুসরণ করিও এবং আমার জামাতা শেরে খোদা ইমাম হাসান মোস্তফা হুসাইন দুই নাতির অনুসরণ করিও, খাতুনে জান্নাতের অনুসরণ করিও, তোমরা যদি মুক্তি পেতে চাও। এই হাদিস শরীফের দ্বারা আমাদেরকে প্রিয় নবীজি তালিম দিলেন যে তোমরা মুক্তি যদি পেতে চাও, কল্যাণগামী যদি হতে চাও, পরকালে যদি শান্তি পেতে চাও, জান্নাত যদি পেতে চাও, তো তোমাদের জন্য একটাই ব্যবস্থা হচ্ছে আমি এবং আমার ahale bayaat এই পাক পাঞ্জাতন যারা আছে তাদের অনুসরণে তোমাদের জীবনকে উৎসাগত করবে। আল্লাহ যেন আমাদেরকে পাক পাঞ্জাতনের অনুসরণের মাধ্যমে আমাদের জীবন গঠন করার তৌফিক দান করে।
অপর আরেকটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করছি, যে হাদিসটি আমাদের মা উম্মাহাতুল মুমিনিন হযরত আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন এবং এই হাদিসটি হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও রয়েছে। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, লা ইয়াহিল্লু হাযাল মসজিদে লি জুনুবিন ওয়ালা হাইজিন ইল্লা লি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলিয়ুন ওয়া ফাতিমা ওয়াল হাসান ওয়াল হুসাইন। আলহামদুলিল্লাহ, হযরত আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন এবং হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা তিনি riwayat করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে এই মসজিদ অর্থাৎ মসজিদে নববী থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মসজিদ হবে এই মসজিদের দিকে ইশারা করা হয়েছে। বিশেষ করে তো মসজিদে নববী শরীফ হুজুর এ বসি হুজুর বলে দিয়েছেন, লা ইয়াহিল্লু হাযাল মসজিদে লিজুনুবিন ওয়ালা হাইজিন, কোনো জুনুবি ব্যক্তি, নাফাক ব্যক্তি, কোনো ঋতুস্রাবওয়ালা মহিলার জন্য এই মসজিদ হালাল না, এই মসজিদে প্রবেশ করতে পারবে না। জুনুবি ব্যক্তি এবং ঋতুস্রাবওয়ালা মহিলা এই মসজিদে প্রবেশ করতে পারবে না। ইল্লা হ্যাঁ লি রাসূলিল্লাহ ইসলাম, আল্লাহর রাসূল, ও আলিউন মাওলা আলী, ও ফাতেমা মা খাতুনে জান্নাত, ওয়াল হাসান ওয়াল হুসাইন, এই দুই নাতি দুই দৌহিত্র ব্যতীত, অর্থাৎ আমি রাসূলুল্লাহ সাল্লাম, আমার জামাতা শেরে খোদা আলী এবং ফাতেমাতুজ জোহরা, হাসান এবং হুসাইন, এ তাদেরকে ছাড়া। প্রমাণ হয়ে গেল নবীজি এবং বাকি চারজন এরা মূলত পাক, এরা আর কোনো জুনবিয়ত নাই। এক হাদিস শরীফে আসছে মা খাতুনের জান্নাতের হায়েজ নেফাস থেকেও আল্লাহ পাক তিনিকে মুক্ত করেছেন। এরা পাক পাঞ্জাতন, এরা মূলত পাক। এদেরকে ভালোবাসলেই আমাদের আত্মিক দেহে যেই সমস্ত নাফাক আছে ওই নাফাকগুলো দূরীভূত হয়ে আমাদের আত্মিক দেহ পাক হবে তাদের নূরের ফয়েজের উসিলায়। উক্ত হাদিস খাসাইসুল কোবরা শরীফের চারশত চারশত সাতাশ পৃষ্ঠার মধ্যে মজুদ রয়েছে। আল্লাহর হাবিব আরও বলেন, আন নজুমু আমানুল লি আহলিস সামায়, আকাশের তারকাগুলো হচ্ছে আন নজুমু আমানুন লি আহলিস সামায়, আকাশবাসীদের জন্য নিরাপত্তা। আর হুজুর বলেন, ও আহলু বাইতি আমানুন লি উম্মতি, আর আমার ahale bayaat অর্থাৎ পাক পাঞ্জাতনের সদস্যগণ হচ্ছে আমার উম্মতের নিরাপত্তা। নিরাপত্তা শব্দটা কেন আসলো?
নিরাপত্তা এই জন্য এসেছে যে পৃথিবীর মানুষ বিভিন্ন অপকর্মের দ্বারা গজবপ্রাপ্ত হয় এবং বিভিন্ন অপকর্মের দ্বারা পৃথিবীর মানুষ আল্লাহ রাসূলের নাফরমানি করতে করতে অবশ্যই জাহান্নামী হয়ে যায়, ক্ষতিগ্রস্ত হয়ে যায়। নবীজি এখানে বলে দিলেন, ও আহলু বাইতি আমানুন লি উম্মতি, আমার ahale bayaat হচ্ছে আমার উম্মতের নিরাপত্তা, আমানতদার। এর অর্থ হচ্ছে আমার যে কোনো উম্মত আহলে বাইতদের প্রতি যদি ভালোবাসাটা রাখবে, মহব্বতটা রাখবে, তাদের পদাঙ্ক অনুসরণ করবে, তাদের আদর্শ অনুযায়ী নিজের জীবনকে প্রতিষ্ঠিত করবে, এই উম্মত যত গুনাহের কাজই করুক না কেন উম্মতের নিরাপত্তা হাসরের ময়দানে আমার ahale bayaat দান করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই হাদিসটুকুন সাওয়াইকে মহরেকার একশো বাউন্ন পৃষ্ঠার মধ্যে আসছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আনা ওয়া আহলু বাইতি মুতাহহারুনা মিনাজ যুনুব। প্রিয় নবীজি নিজেই বলে দিলেন, আমি এবং আমার ahale bayaat, অর্থাৎ আমার ahale bayaat মানে মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন, এরা আমি এবং আমার আহলে বাইতের অন্য সদস্যবর্গ মুতাহহারুনা মিনাজ যুনুবে, তাদেরকে আল্লাহ পাক জুনুবি থেকে, নাপাক থেকে পবিত্রতা করে দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। ওই পবিত্র সত্তাকে যারা গ্রহণ করবে তারাও পবিত্র হয়ে যায়। এই সত্তাকে যদি প্রাণ দিয়ে ভালোবাসা উজাড় করে হৃদয় দিয়ে একটা রিক্সার ড্রাইভার দিবে, ওই রিক্সার ড্রাইভারও নিরাপত্তা পাবে। একটা আলেম যদি ওই আহলে বাইতের প্রতি সামান্য বিদ্বেষ রাখবে, কখনো ওই আলেমটা নাজাত প্রাপ্ত হইতে পারবে না। আর ওই আহলে বাইতের নিরাপত্তা, আহলে বাইতের পবিত্রতা প্রত্যেকটি ইমানদার নরনারীর জন্য হৃদয়ে ধারণ করা একান্ত কর্তব্য। আল্লাহ যেন আমাদেরকে সেই কর্তব্যগুলা পালন করে আহলে বাইতের প্রেমিকের দপ্তরে আমাদের নামগুলা লিখিয়ে দেয়। হাসরের ময়দানে যেন আহলে বাইতগণ, আহলে বাইতের সদস্যগণ, আহলে বাইতের প্রেমিকগণ যারা যেখানে থাকবে, আহলে বাইতের প্রেমিকদের সাথে আহলে বাইতের নিরাপত্তার মধ্যে আল্লাহ আমাদেরকে হাসর করায়। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।